দিনাজপুর 25-এর ক নং যে প্রশ্নটা একটা, ওইটা একটু মনোযোগ দিয়ে শুনেন। একটি রম্বসের একটি কর্ণ হচ্ছে 12 মিটার এবং উক্ত রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে 96 বর্গ মিটার। অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, পারবেন কি না? রম্বসের আমরা লিখবো রম্বসের কি, রম্বসের একটি কর্ণ, এই একটি কর্ণকে কি D1 দ্বারা প্রকাশ করবো, কেমন? একটি কর্ণ কত? রম্বসের একটি কর্ণ হচ্ছে 12 মিটার। কত মিটার? 12 মিটার। রম্বসের অপর কর্ণকে কি ধরবো? অপর কর্ণ হচ্ছে D2। আর রম্বসের ক্ষেত্রফল কত দেওয়া আছে? ক্ষেত্রফল 96 বর্গ সেন্টিমিটার। 96 কি বর্গ সেন্টিমিটার। এখন আমরা বের করতে হবে অপর কর্ণের দৈর্ঘ্য, ঠিক না? এখন দেখুন এই যে ক্ষেত্রফলটা লিখলাম এখানে, ক্ষেত্রফলের সূত্রটা কি? Half into D1 into D2, মানে কর্ণদ্বয়ের গুণফল, কেমন? এটা সমান কত? 96। এবার মান বসান, D1 এর মান কত? 12। এই 2 দ্বারা 12 কে ভাগ দিলে কত? 6। 6 into D2 is equal to 96। 6টা এখানে কি ডান পাশে নিলে কি হবে? ভাগ দেন কত হয়? তার মানে অপর কর্ণের দৈর্ঘ্য কত লিখবেন? সুতরাং অপর কর্ণের দৈর্ঘ্য 16 মিটার। বুঝতে পারছেন নি সবাই? নিজে নিজে করতে পারবেন তো? করে ফেলুন তাড়াতাড়ি। আছে নাকি প্রশ্ন? নাই। এটা একটা ত্রিভুজ, এই বিন্দুর নামে BC, এই কোণটা হচ্ছে 150 ডিগ্রি। এখানে দুইটা বাহু দিয়ে দিছে, AC 20 আর BC 22। এটি হচ্ছে 20 আর এখানে হচ্ছে 22 মিটার নাই কিলোমিটার, কিলোমিটার। BC 22, right. এখানে কি এটা কিলোমিটার আর এখানে হচ্ছে কিলোমিটার। এই ত্রিভুজের আমাদেরকে বের করতে হবে এবি। এবি কিভাবে বের করব? এই ত্রিভুজের কি কোনো অতিভুজ আছে কিনা? না। এটা কি সমকোণী ত্রিভুজ? নাই। যদি অতিভুজ থাকে সেক্ষেত্রে আমরা কি সুন্দরভাবে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার এটা লিখে করতে পারতাম না? পারতাম, কিন্তু সেটা নাই। তাহলে আমরা এটাকে একটা সমকোণী ত্রিভুজ বানাইতে হবে আগে।
বুঝতে পারছেন নি? এটাকে কি বার করা লাগবে? এটাকে সমকোণী ত্রিভুজ বানাইতে হবে। দেখেন কিভাবে বানাই, এই যে 20 কিলোমিটার হচ্ছে এইটা, এখানে লিখি 20 কিলোমিটার। এই যে এদিকে একটা লম্ব টানি, এটাকে এদিকে বর্ধিত করি, কি করলাম? ডি পর্যন্ত বর্ধিত করলাম। করলে এই যে এটা যদি 150 ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি? এই কোণটা হয় 30 ডিগ্রি। তাহলে ADC এটি একটি কোন ধরনের ত্রিভুজ? এটি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের থিটা যদি হয় 30 ডিগ্রি, এইটা হচ্ছে লম্ব, সেটি হচ্ছে ভূমি, আর এসি হচ্ছে তার কি? অতিভুজ। এসি হচ্ছে তার অতিভুজ। এটা সমকোণী ত্রিভুজ, এটা তার অতিভুজ। তাহলে আমরা ত্রিকোণমিতিক সূত্রগুলো ব্যবহার করে এগুলো বের করা যায় না? তো আমরা এখানে কি লিখবো? ABC ত্রিভুজের নাম কি? মূল যে ত্রিভুজটা ABC ত্রিভুজকে, ABC ত্রিভুজের BC কে ডি পর্যন্ত বর্ধিত করি, BC কে ডি পর্যন্ত বর্ধিত করি এবং এডি লম্ব কি সিডি আঁকি। এটাকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং এডি লম্ব কি সিডি আঁকি। আঁকার পরে দেখেন ফলে এই যে দেখেন ACD কোণ সমান কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি বিয়োগ 150 ডিগ্রি সমান কত ডিগ্রি? তার মানে ACD কোণের মান কত ডিগ্রি হচ্ছে? 30 ডিগ্রি। এখন আমরা লিখতে পারি যে ACD সমকোণী ত্রিভুজে এসিড হচ্ছে কি অতিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ এটা লিখি। আমরা এখন কোনটা বের করব? আমাদের এই যে এডিও লাগবে, সিডিও লাগবে। তাহলে আমার এটা অতিভুজ আছে না, আমি প্রথমে কস দিয়ে লিখি, cos 30 degree, cos কি 30 ডিগ্রি, তাহলে সমান এই 30 ডিগ্রি এই কোণের সাপেক্ষে, তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, তাহলে cos মানে কি ভূমি বাই অতিভুজ, সিডি বাই এসি। এই cos 30 ডিগ্রির মান কত? √3/2। আর সিডির মান হচ্ছে 9, এসির মান কত? 20। কেমন? এবার আড়াআড়ি গুণ করো, 2 ইন্টু সিডি সমান 20 ইন্টু √3 মানে 20 √3। এই 2 এটা এখানে গুণ আছে, এপাশে গেলে কি হইব?
তাহলে সিডির মান হচ্ছে 10√3। বুঝতে পারছেন নি? এটা 2 দ্বারা 20 কে ভাগ দিলে কত? 10 হয় না? এখন আমরা কি পাইলাম? এই সিডি পেলাম, এডিটা বের করতে হবে না? তাহলে আবার কি লিখবো? আবার সাইন দিয়ে লিখবো। এবার সাইন 30 ডিগ্রি সমান কি? লম্ব বাই অতিভুজ। লম্ব কি? এডি, আর অতিভুজ এসি। সাইন 30 ডিগ্রি মান কত? হাফ না? 1/2। আর এডির তো কোনো মান নাই, এসি মান কত? 20। আর আর গুণ করো, তাহলে এডি ইন্টু 20 সমান 20, আর 2 ইন্টু এডি ইন্টু 2 সমান 20। তাহলে এখানে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? তাহলে এডি সমান কত? 10। এডি সমান 10। আমরা এখন কি লিখতে পারি? পুরো ত্রিভুজের নাম কি? ADB সমকোণী, সমকোণী ত্রিভুজ না? ও, এর আগে আমরা আরেকটা কাজ আছে এখানে, আচ্ছা লিখি। সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে কি দেখেন, বিডি সমান কি? বিডি সমান হচ্ছে বিসি প্লাস সিডি। তাহলে বিসি কত? বিসি বিডি হচ্ছে বিসি প্লাস সিডি, বিসি হচ্ছে 22, কেমন? যোগ 10√3। এটাকে একসাথে করলে কত হয়? হ্যাঁ, কত হয় দেখেন তো, দশমিকে কত আসে?
39.3।
39.32। এগুলো সবগুলো কিসের? কিলোমিটার, মনে রাখিয়েন, বুঝছেন নি? এবার লিখবো যে সমকোণী এডিবি সমকোণী ত্রিভুজ হতে পাই, এডিবি সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাই? লম্ব স্কোয়ার, অতিভুজ, অতিভুজ সমান কি? অতিভুজ এবি না? অতিভুজ সমান হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এবার মানগুলো বসান, এটি মানে কত? 10, আর বিডি মানে কত? কত হয় সমাধান করলে একসাথে? এটাকে বর্গ করবেন, এই সংখ্যাটাকে বর্গ করি, যোগ করে তার বর্গমূলটা লিখবেন, কত হয়?
40.5।
40.57 কি কিলোমিটার। তার মানে এই দুইটা বিন্দু দূরত্ব হচ্ছে 40.57 কিলোমিটার। এবার দেখুন প্রথম থেকে একবার বলি, আমরা প্রথমে এই কোণটা নিয়ে, এই যে 30 ডিগ্রি কোণটা নিয়ে আমরা একবার কস দিয়ে কাজ করব, তাহলে আমাদের ভূমিটা চলে আসবে, আবার সাইন দিয়ে কাজ করলে লম্বটা চলে আসবে। এখন এই অংশের সাথে এই অংশটা যদি যোগ করি, এই পুরোটা হচ্ছে এই পুরো ত্রিভুজের কি ভূমি, আর এটা হচ্ছে লম্ব। তাহলে অতিভুজ সমান রুট ওভার ভূমি স্কোয়ার যোগ বা লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, শেষ। সমাধান করলে কি বের হয়ে যাবে? অতিভুজ এবি এর মান বের হয়ে যাবে। কেমন? কে কোথায় বুঝেন নাই বলেন তো একটু, সবাই বুঝছেন নাকি? নিজে নিজে করবেন, দেখি করিয়েন না, বোর্ড থেকে দেখে করবেন না, নিজে নিজে করবেন সমাধানটা। পরের দিকে বুঝেন নাকি? এই অংশে কারো কোনো প্রশ্ন আছে? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এখন যেটা করাবো। কোনো একটি বৃত্তের পরিধি এবং কোনো একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা বলছে সমান, সমান হলে তাদের কিসের অনুপাত? তাদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলছে। কিসের? ক্ষেত্রফল। এখন দেখেন বৃত্তের পরিধি কতটুকু দেওয়া আছে? 24 সেন্টিমিটার। মনে করি বৃত্তের ব্যাসার্ধ, মনে করি বৃত্তের কি ব্যাসার্ধ কত? 8 সেন্টিমিটার। তাহলে বৃত্তের পরিধি কি হবে? পরিধি হচ্ছে 2 পাই আর। তো 2 পাই আর মানে কি? তার মানে সুতরাং 2 পাই আর মানে হচ্ছে 24, কারণ প্রশ্ন 24 বলছে না। এখন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কি দরকার? আর দরকার। কি দরকার? আর কিভাবে বের করব? আর সমান এই যে 2 পাইটা পক্ষান্তর করলে এখানে চলে আসবে, ভাগ দাও কত হয়? 12। তার মানে আর মান হচ্ছে 12 বাই পাই, 12 বাই কি পাই। এখন আমরা তার ক্ষেত্রফল বের করবো। তাহলে বৃত্তের কি ক্ষেত্রফল ফাই কি স্কোয়ার? আর স্কোয়ার। তাহলে ফাই ইন্টু আর মানে কি 12 বাই ফাই হোল স্কোয়ার। তো 12 স্কোয়ার মানে কত? 144। আর পাই মানে হচ্ছে পাই স্কোয়ার। কাটাকাটি করলে কি হইব? পাই। তার মানে কি হয় আমার 144 বাই ফাই। বৃত্তের ক্ষেত্রফল পাইছি নি? হ্যাঁ, না, বৃত্তের ক্ষেত্রফল পাইছি। কি বললাম গত ক্লাসে? অনুপাত বের করতে বললে পায়ের মানটা লিখবা না, এভাবে রেখে দিবা। এখন আমরা বৃত্তের কি বলছে, বৃত্তের যে পরিসীমা, সরি বৃত্তের যে পরিধি এবং ত্রিভুজের পরিসীমা কি সমান। জি হ্যাঁ, কোন অংশটা দেখেন নাই এইটা? আচ্ছা আমি বলে দিচ্ছি। এখানে কি লিখতেছি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, আর বৃত্তের পরিধি কত? 2 পাই আর। 2 পাই আর মানে কত? 24। এই যে 2 আর 2 পাইটা এখানে আছে গুণ, এর পাশে আসলে কি হবে? ভাগ। তাহলে 24 কে 2 পাই দিয়ে ভাগ দিলে কি হয়? 12। তাহলে আর আমার এখানে উপরে থাকে 12, নিচে থাকে কত? পাই। আর এর মান হচ্ছে এটা। এই মানটা বসে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলছি, সূত্রটা বসে। এবার বৃত্তের কি আছে, বৃত্তে যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের কি পরিসীমা সমান বৃত্তের পরিধি। আচ্ছা বৃত্তের পরিধি উল্লেখ আছে, এই মাঝে মাঝে বৃত্তের পরিধি 24 সেন্টিমিটার এটা উল্লেখ নাও থাকতে পারে। তখন আমরা কি করব? তখন আমরা ওই যে 2 পাই আর দিয়ে কাজ করব, সেখানে 24 সংখ্যা আসবে না, বুঝতে পারছেন নি? তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান বৃত্তের পরিধি, তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের পরিসীমা কত হয়? 24। তাহলে এক বাহুর দৈর্ঘ্য কত? এখানে ত্রিভুজে লিখি নাই। তাহলে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কি হবে? 24 ভাগ 3 সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের এখানে কত? 8 সেন্টিমিটার। কেমন? ক্ষেত্রফল কি হবে? এই যে এক বাহু দৈর্ঘ্য মানে হচ্ছে কেমন √3/4 a square মানে 8 স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এখন দেখুন 8 স্কোয়ার মানে কত? 64। আচ্ছা যদি আমার পরিধি যদি 24 যদি দেওয়া না থাকতো তাহলে আমার 2 পাই আর পাই আর আমার এগুলো আসতো এখানে, বুঝছেন নি? তখন 24 আসবে না। তাহলে এখানে কত হয়? 16, 4 16 64, 16 বর্গ সেন্টিমিটার। এখন আমাদেরকে যে অনুপাত বের করতে বলছে সেখানে কিসের কথা আগে বলছে? বলছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে এদের ক্ষেত্রফল অনুপাত, মানে আগে বৃত্তেরটা বলছে। তাহলে লেখো যে বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো দেখেন আমরা এটা নিচে লিখি, জায়গা হবে না এখানে, না লেখা যাবে। বৃত্তের ক্ষেত্রফল কি বলেন তো? 144/5, কেমন? অনুপাত আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? 16√3। এখানে অনুপাতগুলোকে আমরা কাজ করবো কিভাবে দেখেন, আমরা এখানে অনুপাত মানে কি? ভগ্নাংশ না? অনুপাত মানে কি? ভগ্নাংশ। এই পূর্ব রাশিকে উপরে লিখবেন লবের জায়গায়, আর রাশিকে লিখবেন কোথায়? নিচে। এখন আমরা যে কাজটা করবো, এই ভাগটা করবো, তাহলে 144 ভাগ 5। তাই ও এই দেখেন ভাগে যায় কি হবে? গুণ, গুণ হলে এই 16√3 নিচে কত আছে? 1, সেটা লিখবো উপরে, আর 16√3 কোথায় লিখবো? নিচে। 16 দ্বারা 144কে ভাগ যায় নাকি?
9।
সরাসরি ভাগ দিলে কত হয়? 16 দ্বারা 140 ভাগ দিলে হয় 9। তাহলে কি হচ্ছে 9/5√3। এটাকে যদি আবার অনুপাত করি কেমন, এই ভগ্নাংশটাকে যদি আবার অনুপাতে প্রকাশ করি তাহলে পূর্ব লব হবে পূর্ব রাশি, হর হবে উত্তর রাশি, তার মানে 9 অনুপাত 5√3। এই অংশটুকু আবার বুঝিয়ে দিচ্ছি। দেখেন বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা আগে বৃত্তের ক্ষেত্রফলটা লিখছি, লিখছি নি? অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লিখছি। লেখার পরে এখানে আমরা কি করবো, এই অনুপাত মানে কি? ভগ্নাংশ। অনুপাত একটি কি? ভগ্নাংশ। তাহলে আমরা এই পূর্ব রাশিকে লিখবো উপরে আর উত্তর রাশিকে লিখবো নিচে। তাহলে ভাগেটার কাজ করবো আমরা, লবটা লিখে ভাগের জায়গায় কি দিব? গুণ। 16√3 কে যদি বিপরীতভাবে লিখে তাহলে কি হবে? 1/16√3। এবার দেখুন এখানে যদি 16 দিয়ে যদি 144কে ভাগ দিই তাহলে কত হয়? 9। উপরে থাকে 9, নিচে হচ্ছে 5√3। এটাকে আবার যদি অনুপাতে নিই, লব হবে পূর্ব রাশি, হর হচ্ছে অনুপাতের উত্তর রাশি। বুঝতে পারছেন নি? আপনাদের মাঝে মাঝে কিন্তু এই যে এখানে 24 যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই 2 পাই আর থেকে আমরা আর মানটা বাইর করব, তখন আর মানটা কি বাইর হইব? 2 পাই। আর মান কি বের হবে? 2 পাই। তখন ওই 2 পাই দিয়ে আমরা ক্ষেত্রফল বের করব, আবার এখানেও একই ধরনের কাজ করব। প্রশ্ন দুইভাবে আসে এটা।
শুধু।